হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা একটি সাইটে ফ্রিতে earn করতে পারবেন উইদাউট ইনভেস্টে। আপনারা চাইলে এই সাইটে ইনভেস্টও করতে পারবেন, আবার ইনভেস্ট ছাড়াও কাজ করতে পারবেন। তো এই সাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব। সাইটটা একবার নতুন, আপনারা খুব সহজে এটাতে কাজ করতে পারবেন। আর এটার আপনার পেমেন্ট প্রুফও আছে, আমি সেগুলো আপনাদের দেখাবো, সেই প্রুফগুলো আমি আপনাদের দেখাবো। তো প্রথমত সেই আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ পাবেন। পেজ পাওয়ার পর এখানে সাইন আপ নাওতে ক্লিক দিবেন। সাইন আপ নাওতে ক্লিক দিবেন। সাইন আপ নাওতে ক্লিক দেওয়ার পর এখানে একটা অ্যাড শো করবে, এই যে এরকম একটা অ্যাড। তো এখানে অ্যাডটা শো করলে এই যে এই জায়গায় এটাতে আপনার ক্রস বাটনটাতে ক্লিক করে কেটে দিবেন, একটা কেটে দিবেন। কেটে দিলে আপনার এই যে রেজিস্ট্রেশনের ফর্ম চলে আসবে। তো এখানে আপনারা ফাইল নেম দিবেন, ফুল নেম দিবেন, আপনাদের নেম দিবেন, ফুল নেম। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এই জায়গায় আপনার কনফার্ম ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে আপনার ইউজার নেম দিবেন। তারপর এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। তারপর এই জায়গায় আপনারা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে I have read, এখানে I agree click করে এখানে রেজিস্টার করে নেবেন। রেজিস্টারে ক্লিক দিলে রেজিস্টার হয়ে যাবে। তো রেজিস্টার হওয়ার পর আপনার এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমি আবারও বলতেছি, এখানে আপনার এটা ফ্রিতে income সোর্স। তো এখানে প্রায় প্রায় অ্যাড শো করবে। তো আপনার এখানে এই ক্রস বাটনটাতে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। আর এটি একেবারে নতুন, আমার জীবনে দেখা সব থেকে ভালো সাইট ইনকামের, অনলাইন ইনকামের ফ্রিতে, আপনার উইদাউট ইনভেস্টে। তো আপনার এখানে ইউজার নেম দিয়ে আপনার এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে এখানে ক্যাপচাটা পূরণ করে দিবেন। ক্যাপচা হলো আমি পূরণ করে দিই USVAB। তারপর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। লগ ইনে ক্লিক করেন, তারপর দেখেন এই যে জায়গায় একটা ইয়ে আসছে। তো এটি সম্পূর্ণ হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো অপেক্ষা করবেন। আসলে আমি এই সাইটটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ আমার লাইফে প্রথম দেখা একটি খুব ভালো সাইট, পেমেন্ট দিচ্ছে। আমি একটু আগে পেমেন্ট প্রুফ দেখলাম। তো এই লগ ইন করার পর আপনারা এরকম একটা পেজ পাবেন। পেজ পাওয়ার আপনারা এটাতে কীভাবে কাজ করবেন, তো লগ ইন করার সাথে সাথে এখানে আপনারা ব্যালেন্স অর্ধেক ডলার, মানে অর্ধেক ডলার বোনাস পাবেন। এই জায়গায় অর্ধেক ডলার বোনাস পাবেন। তো আপনারা এটাতে কাজ কীভাবে করবেন, আপনারা এখানে উপরে দেখেন এই যে ভিউ অ্যাডস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আবার এরকম একটা অ্যাড পাচ্ছেন। আপনারা, আমি আবার বলছি, এটাই যেমন একটা ফ্রি income সোর্স, তো এখানে প্রায় প্রায় অ্যাড দিবে। তো আপনারা এখানে ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। তারপর আবার নিচে আসবেন। নিচে আসে দেখেন এখানে বিভিন্ন অ্যাড দিছে। তো আমি একটা অ্যাড অলরেডি দেখছি, এটা আমার 45 সেন্টের আমি একটা অ্যাড দেখছি। তো এটা অ্যাড দেখছি এই জন্য সাদা, তো নিচে এটা অ্যাড দেখি নাই। তো আমি এখানে এক্সচেঞ্জ ইনস্ট্যান্টলি এটাতে ক্লিক দিলাম, এটাতে ক্লিক দিলাম।
ক্লিক দেওয়ার পর দেখেন এই যে এই জায়গায় আপনার একটা লাইন যাচ্ছে। তো এটা আপনার সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে এই সাইটের কাজ মূলত আপনার এটার সাইটের মূলত কাজ আপনার খালি অ্যাড শো করা। এই অ্যাডগুলো শো করলেই তারা আপনাদের প্রফিট দিবে, কোম্পানি আপনাকে প্রফিট দিবে। আর মিনিমাম $10 হলে আপনারা পারফেক্ট মানি, পেজা, পে যেসব সাইট আছে, পে নোর, ওকে পে, যেসব মানে বিভিন্ন অনলাইন সোর্স আছে সেগুলোর মাধ্যমে আপনারা withdraw দিতে পারবেন। তো এই দেখেন এই জায়গাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আপনার এটা অপেক্ষা করতে হবে। এখান থেকে এইটুকু ভর্তি হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, 15-20 সেকেন্ডের মতো অপেক্ষা করলে আপনাকে তারা এখানে একটা ক্যাপচা দিবে। ক্যাপচাটা কেমন আমি দেখাই।
চল খাবি নি বলে।
এখানে ক্যাপচাটা দেখেন এরকম একটা ইয়া দিল। তো এখন আপনার এটা কোনটা উল্টা, পাঁচটা এখানে আপনার কয়টা আছে, ছয়টা, ছয়টার মধ্যে আপনাদের কোনটা উল্টা দেখেন এগুলো সব একই, বাট এটা উল্টা, এটা উল্টা পাশে আছে, তার মানে আপনাকে এটা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে thanks for watching, এটা টিক চিহ্ন হয়ে আসছে,
আলু ভাজি নিবি?
টিক চিহ্ন হয়ে গেছে। তখন আপনারা কি করবেন, একটা আবার ব্যাক হয়ে আসবেন।
ভাজি ভাজি
তো ব্যাক হয়ে গেলেই দেখেন এটা অ্যাড মানে শো হয়ে গেছে।
আলু ভাজি।
আর এখানকার যেই দেখেন এটা অ্যাডে আমাকে দিছে 0.03375, এটা আমাকে দিয়ে দিচ্ছে, আমার অ্যাকাউন্টে দিয়ে দিছে। তো এখানে আপনারা ঠিক একইভাবে এখানে বাকি যে অ্যাডগুলো আছে, ঠিক আপনার এখানে মেলা অ্যাড দিছে, তো আপনারা সেই সব অ্যাডগুলোও দেখবেন। আর এখানে আপনারা যদি রেফার করতে পারেন, যেমন আপনি আমার রেফার করবেন, আপনি যদি আপনার আন্ডারে মানুষকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনারা ভালো একটা আর্নিং আসবে। আপনি যদি মনে করেন 10টা রেফার করতে পারেন, দশজনকে আপনার আন্ডারে ঢুকাইতে পারেন, তাহলে আপনার এখান থেকে ডেইলি $1 মতো income হওয়ার ইয়ে আছে। কারণ এখানে আপনাকে 50% প্রফিট দিবে। আপনার ডাউনলাইন যদি অর্ধেক ডলার income করে তাহলে আপনি অর্ধেকের অর্ধেক পাবেন। মানে যদি 10 জন যদি আপনার ডাউনলাইন থাকে তাহলে দেখেন আপনি এখানে ভালো একটা উইদাউট ইনভেস্টে ইয়া করছেন, মানে প্রফিট পাচ্ছেন। আর আমরা যেহেতু অনলাইনে ইনভেস্টমেন্ট সাইটে কাজ করি, তো এটা যেহেতু ইনভেস্টমেন্ট ছাড়া, তো এটাতে একটু মানে পেমেন্ট আপনার income কম হইলেও, বাট এটা আপনার real site plus work2bux, এই সাইটটি আমার খুবই ভালো লাগছে এই সাইটটি। তো আমি এখন মাই অ্যাকাউন্টে যাই, আমি একটু withdraw সিস্টেমটা দেখাই আপনাদের। মাই অ্যাকাউন্টে গেলাম, তারপর দেখেন এই জায়গায় withdraw, upgrade, add fund, rent, refers. আপনার এখানে আপগ্রেড মানে আপনার মেম্বারশিপটা আপনি আপগ্রেড করতে পারবেন। আপগ্রেড করলে আপনি কাজ বেশি পাবেন, income বেশি করতে পারবেন। আপনার এই জায়গায় income বেশি করতে পারবেন যদি আপনার মেম্বারশিপটা আপগ্রেড করতে পারেন। আর তারপর এই জায়গায় withdraw, আমি withdraw তে ক্লিক করি, এই যে withdraw তে ক্লিক করে দেখেন এই জায়গায় you have do not enough funds in your accounts to complete this operation, your minimum cash out $10, মানে আপনি $10 হলে withdraw দিতে পারবেন। মানে আপনি যদি 10টা রেফার করতে পারেন তাহলে আপনার 15-20 দিনের মধ্যে আপনি withdraw দিতে পারবেন। আর যদি আপনি 10টা রেফার না করতে পারেন তাহলে আপনার 1-1.5 মাস লাগবে। বাদ দেন ভাই, এটা আপনার ফ্রিতে income মানে সোর্স, আপনার খুবই ভালো একটি সোর্স। তো আমি চাইবো আপনারা এটা একটি মানে আপনারা এটা পার্মানেন্ট ইয়া করে ফেলুন, কারণ এই সাইটটি আপনার একেবারে নতুন আর এই সাইটটি পেমেন্ট দিয়ে আসতেছে। আমি নিজেও দেখলাম পেমেন্ট হিস্টোরি, আমি একটু আগে কোথায় জানি দেখলাম আপনার পেমেন্ট হিস্টোরি, withdraw হিস্টোরি, এই যে withdraw হিস্টোরিতে ক্লিক করি, এই জায়গায় আমার withdraw নাই, বাট এই জায়গায় আপনারা যারা যারা withdraw দিছে তাদের একটা আছে আপনার withdraw পেমেন্ট প্রুফ, যারা যারা withdraw দিছে তা, ও সরি এই জায়গায় না, আপনারা যখন লগ ইন করবেন এই যে প্রুফ অফ পেমেন্ট, এই জায়গায় প্রুফ অফ পেমেন্ট এটাতে ক্লিক করেন, এই দেখেন কারা কারা withdraw দিছে। দেখেন একজন $116 withdraw দিছে আপনার পারফেক্ট মানিতে, পেজাতে একজন $3, এক সব থেকে বেশি দিছে $116, একজন দিছে পেনরে 288। তার মানে তার রেফারাল কতজন দেখেন। আপনি যদি এখানে ভালো একটা ইয়া করতে চান তাহলে আপনি একটা ভালো মানে income করতে পারবেন এই সাইট থেকে। আপনারা যদি মনে করেন একটা ইয়া করতে চান, আপনারা যদি এই সাইটটাতে একটু ঘাটাঘাটি করেন, আপনারা যদি মানে রেফারাল করেন তাহলে একটা ভালো income করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা খুব শীঘ্রই এই সাইটে কাজ করতে ধরুন। আপনারা এই মুহূর্তে অ্যাকাউন্ট করুন, আমি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক নিচে যেহেতু লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট করে ফেলুন। আর যদি কোনো রকম বুঝতে ভুল হয় তাহলে আমাদের গ্রুপের লিঙ্ক আর আমার গ্রুপের লিঙ্ক প্লাস আমার ফেসবুক আইডি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। আমার এখন বর্তমান ব্যালেন্স আপনার 60 সেন্টের মতো, মানে 4 সেন্ট কম আপনার $1। তো আমি আশা করবো আপনারা শীঘ্রই খুব ভালো মতো একটা মানে earn করতে পারবেন। আমার এখানে ডাইরেক্ট রেফারাল দেখেন 5 জন, তো আমার your referral click 7 জন, মানে আপনারা খুব সহজেই এটাতে আপনার ইয়া করতে পারবেন। আর এটাতে আরেকটা সুন্দর এই জায়গায় সিস্টেম আছে, আপনার আপগ্রেড, মানে আপনার ডলার দিয়ে আপনার মেম্বারশিপটা আপগ্রেড করে নিলে আপনার মানে কাজ বেশি পাইলে আপনাদের income ও বেশি আসবে। আর এখানে দেখেন ডিপোজিট, মানে এখানে আপনি ডিপোজিট করলে আপনি যা ডিপোজিট করবেন তা থেকে কিছু প্রফিট পাবেন। তো এই ছিল আপনার work2bux.com এর ইয়া সাইট। তো আপনারা শীঘ্রই কাজ করুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে, আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।